সামিন ইকরাম, আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা জ্ঞান দান করেছেন। আমার নবী মুস্তাফা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, ইয়া আমার হাবিব, তুমি যাহা কিছু জানতেন না তার শিক্ষা আমি আপনাকে দিয়ে দিয়েছি। ইয়া আমার হাবিব, তুমি যাহা কিছু জানতেন না এর শিক্ষা আমি আপনাকে দিয়ে দিয়েছি। কি জানতেন না? ভবিষ্যতের জ্ঞান, বর্তমানের জ্ঞান, অতীত জ্ঞান আমি আপনাকে দিয়ে দিয়েছি। অতীত বলতে কিসের জ্ঞান? অতীত বলতে আদম আলাইহিস সালামের জ্ঞান হাবিব আপনাকে দিয়ে দিয়েছি, ঈসা আলাইহিস সালামের জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি, শীস আলাইহিস সালামের জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি, মুসা কালিমুল্লাহর জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি, ইব্রাহিম খলিলুল্লাহর জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি, আপনার ইসমাইল জাবিহুল্লাহর জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি। বর্তমানে কি হবে এর জ্ঞান দিয়েছি, এখন কি হচ্ছে এটা আপনাকে দিয়ে দিয়েছি, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে কিয়ামতের জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি, কে কোথায় মারা যাবে এর জ্ঞান আপনাকে দিয়ে দিয়েছি। ই আমার হাবিব, এক কথাই আপনি যাহা কিছু জানতেন না এই সমগ্র জ্ঞানের ভান্ডার মুহাম্মদ রাসূলুল্লাহকে করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একদিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে সমগ্র জ্ঞানের ভান্ডার করে দুনিয়ার বুকে প্রেরণ করে পাঠিয়ে দিয়েছি। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, এ আমার হাবিব, তুমি যাহা কিছু জানতেন না আমি তার শিক্ষা দিয়ে দিয়েছি। কিন্তু আশরাফ আলী থানভী তার হিফজুল ঈমানের মধ্যে বলছে, এই ওয়াহাবি সম্প্রদায় কলিজায় আঘাত লেগে যাবে। আমার নবী মুস্তাফার জ্ঞানকে বলছে, শোনো, আমার নবী মুস্তাফার ইলমে গায়ব, আমার নবী মুস্তাফার জ্ঞান, এরকম জ্ঞান তো গরুকে রয়েছে, ভুঁইসকে রয়েছে, মহিষকে রয়েছে, অর্থাৎ চতুষ্পদ জানোয়ারের মতো আমার নবী মুস্তাফার জ্ঞানকে তুলনা করেছে।
সুবহানাল্লাহ।
সামিন ইকরাম, আজকে আমাকে কিংবা আপনার গ্রামের ইমাম সাহেবকে যদি বলেন, আরে আমাদের গ্রামের ইমামের জ্ঞান তো একজন কুকুরের মতো। আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমার গ্রামের আমার গ্রামের ইমামের জ্ঞান একটা জন্তু পশুর মতো। বলেন, সেই ইমামের প্রশংসা করা হলো নাকি তার নিন্দা করা হলো, নাকি তার সম্মান ছোট করা হলো? বলুন তো। একজন আলিমের এই কথা বললে যদি আলিমকে তুচ্ছ করা হয়, যেই ব্যক্তি আমার নবী মুস্তাফার সঙ্গে তুলনা করে সেই ব্যক্তির কখনো জ্ঞান, সেই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে? আর যারা বলে যে আমরা তাকে লিডার মানলাম, ইমাম মানলাম, সে কখনো মুসলমান সেও হতে পারে না। হে মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, সেই দেওবন্দীদের ইমাম আশরাফ আলী থানভী তার হিফজুল ঈমানের মধ্যে প্রকাশ্যে আমার নবী মুস্তাফার গুস্তাখি করেছে। এই গুস্তাখ কখনো মুসলমান হতে পারে না। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এ বাবাজিরা, আমলগুলো আমরা যে আমলগুলো করি বেশিরভাগ আমাদের আমলকে কি বলে? তারা বিদাতি বলে। ঈদে মিলাদুন নবী পালন করি কি করি না? আমাদের ঈদে মিলাদুন নবীকে তারা কি বলে? যে এগুলো করা যাবে না, এগুলো বিদাত। জুলুস বের করি কি করি না? তারা বলে বিদাত। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, তাদেরই কিতাব খুলে আশরাফ আলী থানভীর মালফুজাত বলছে কলেজে মিলাদুন নবী পালন করা ওয়াজিব। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। অন্য জায়গায় বিদাত আর কলেজে ওয়াজিব। আচ্ছা, কলেজে কারা পড়ে? আমার মতো ছেলেমেয়েরা পড়ে কি পড়ে না? আপনার ছেলেমেয়েরা পড়ে না অন্য কোথা থেকে পড়ে? তাদের তাদের কি কি গুগল থেকে সার্চ করে নিয়ে এসে পড়ায়, নাকি আপনার ঘরে ছেলে মেয়ে কলেজে পড়ে গো? তো আপনার ছেলে মেয়ে কলেজে পড়লে ওটা করলে বিদ কি হবে? ওয়াজিব। আর নিজের বাড়ি চলে আসলে হয়ে যাবে বিদাত। একটু লজ্জার বিষয় না? মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, তাদেরই একজন ইমাম দেওবন্দি ঘরের পীর ও মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলছে, ফকির কা ये মুশাররফ হে। এই ফকিরের এই ফকিরের একজন অভ্যস্ত যে প্রত্যেক বছর সে মাহফিলে মিলাদ কায়েম করতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী পালন করলে যদি আমরা বিদাতি হই, তাহলে আমাদের পূর্বে তোমাদের পীর ও মুর্শিদ বিদাতি। লাগাও ফতোয়া আপনার বাবাকে। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, জুলুস বের করি কি করি না? ফতোয়ায়ে ফরিদিয়া এই কিতাবের মধ্যে তাকে প্রশ্ন করা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে জুলুসে মুহাম্মাদি জুলুস বের করা জায়েজ কি না জায়েজ? বলে এটা হচ্ছে জায়েজ। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। দেওবন্দীদের পুস্তক যখন আপনার জুলুসে মুহাম্মাদি কো জায়েজ বলা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ কো জায়েজ বলা হচ্ছে, তাহলে আপনি কিসের জন্য বিদাতের ফতোয়া লাগান ভাই আমার? এক কথায় আমাদের যেই সমস্ত আমল রয়েছে সমস্ত আমল এক না এক কোন না কোন দেওবন্দির পুস্তকে লিপিবদ্ধ রয়েছে, দেওবন্দির পুস্তকে লিপিবদ্ধ রয়েছে। তাহলে ফতোয়া যদি দিতে হয় আগে আপনি আপনার আব্বা আব্বা আব্বাদের পুস্তককে দেখে আপনার আকাবিরদেরকে ফতোয়া লাগান, তারপরে আমাদের ফতোয়া লাগাতে আসেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমাদের যখন মৃত ব্যক্তিকে আমরা মাটি দিই, মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়ি কি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াকে নিয়ে কি ব্যঙ্গ করে? কি বলে? এটাও পড়া বিদআত। এটাও পড়া বিদআত। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যাকে যখন মাটি দিতে গেলেন, নিজ কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকে মাটি দিচ্ছেন, তখন প্রথম মুষ্টিতে মাটি দিলেন, মিনহা খালাকনাকুম পড়লেন, দ্বিতীয়বার মাটি দিলেন, ওয়া ফিহা নুঈদুকুম পড়লেন, তৃতীয়বার মাটি দিলেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়লেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, দেওবন্দীদের পুস্তকের মধ্যেও লেখা রয়েছে এটা জায়েজ, আর আহলে হাদিসদের পুস্তকের মধ্যে এটাকে সুন্নাত বলে ঘোষণা করেছেন। আমার বুঝে আসে না ভাই যে আপনারা সত্যবাদী না আপনার বাবারা সত্যবাদী। আপনার বাবারা বলছে জায়েজ আর আপনারা বলছেন না জায়েজ। তাহলে ফতোয়া কার দিকে যাবে? হয়তো বাবা মিথ্যুক হবে আর নচেত ছেলে মিথ্যুক হবে। কম্পিটিশন আপনি নিজের ঘরে তৈরি করুন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত যখনই আমরা দেখাতে আসি তখনই আমাদেরকে বলে এটা জায়েজ না না জায়েজ, ওটা জায়েজ না না জায়েজ, এটা করা যাবে কি যাবে না, ওটা করা কি করা যাবে কি যাবে না। চলুন মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সাহাবা ইকরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুপুরের সময় তিনার চাচি উম্মে সুলাইমের বাড়ি গেলেন। উম্মে সুলাইমের বাড়িতে দুপুরের সময় গেলেন, যে আমার নবী মুস্তাফা ঘুমিয়ে গেলেন। আমার নবী মুস্তাফার শরীর মোবারক থেকে টস টস করে ঘাম পড়ছে। হযরতে উম্মে সুলাইম আমার নবী মুস্তাফার ঘামগুলো আমার নবী মুস্তাফার ঘামগুলো নিয়ে শিশির মধ্যে ভরতে রয়েছেন। আমার নবী মুস্তাফা বলছেন, হে উম্মে সুলাইম, তুমি কি করতেছো? হযরতে উম্মে সুলাইম বলছেন, আমি আমার সন্তানের জন্য বরকত হাসিল করতেছি।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফাকে যারা বলে আমার নবী আমার মতো, নবী তো আমাদের মতো, নবী তো আমার বড় ভাইয়ের মতো, আমি তাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনি দুপুরের টাইমে আসবেন, নিজের স্ত্রীর পাশে বসবেন, আপনার স্ত্রী আপনাকে দেখে ঘৃণা করবে, বলবে গোসল করে এসো, স্ত্রী ঘৃণা করবে। আর আমার নবী মুস্তাফার ঘাম মোবারক গুলো নিয়ে শিশির মধ্যে ভরে রাখছে, শিশির মধ্যে ভরছে আর বলছে আমি বরকত হাসিল করতেছি। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, শুধু তাই নয়, যারা বলে আমার নবী মুস্তাফা আমাদের মতো, আমার বড় ভাইয়ের মতো, শোনো আমি তোমাদেরকে বলে যাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খান্দাক যখন খনন করতেছিলেন, খিদার জ্বালায় আমার নবী মুস্তাফা পেটে পাথর বেঁধে রেখেছেন, পেটে পাথর বেঁধে রেখেছেন। এই দেখে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে স্বয়ং চলে গেলেন নিজের বাড়িতে। ওগো আমার বিবি, আমার নবী মুস্তাফার পেটে পাথর, আমার নবী মুস্তাফা খেতে পায়নি, আমার নবী মুস্তাফাকে চাই আমি দাওয়াত করতে। স্ত্রী বলছেন, ওগো আমার স্বামী, যাও আমার আমার নবী মুস্তাফাকে দাওয়াত করে এসো, আমার নবী মুস্তাফাকে দাওয়াত করে এসো। সাহাবী রাসূল হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এবং কিছু সাহাবার দাওয়াত রইল। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের একটা ছাগল জবাই করলেন আর জব পিসে তিনার স্ত্রী রুটি তৈরি করলেন। আমার নবী বলছেন, ও আমার সাহাবীরা চলো, আজকে জাবিরের বাড়িতে দাওয়াত রয়েছে, আমরা সকলে দাওয়াত খেতে যাব। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আপনার যতজন সাহাবী ছিলেন সবাই চলতে রয়েছেন। হযরত জাবিরকে আমার নবী বলছেন, এ জাবির শোনো, আমি যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত আপনার চুলা থেকে আপনি হাঁড়ি সরাবে না, আর যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত রুটি তৈরি করবে না। আমার নবী মুস্তাফা আসলেন, আটাতে নিজের থুতু মোবারকখানা মিলিয়ে দিলেন, আর মিলানোর পরে আপনার মাংসতে থুতু মোবারকখানা মিলিয়ে দিলেন, আর চাদর দিয়ে আমার নবী মুস্তাফা ঢেকে দিলেন। আমার নবী মুস্তাফা বলছেন, এ জাবির যাও যাও, বাড়ি থেকে আরো বাড়ির পাশ থেকে আরো চারজন রমণীকে রুটি তৈরি করার জন্য নিয়ে এসো। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম রুটি তৈরি করছে, নবী মুস্তাফা সাহাবীদেরকে খাওয়াচ্ছেন, আপনার মাংস দিয়ে রুটি খাওয়াচ্ছেন, মাংস দিয়ে রুটি খাওয়াচ্ছেন। সমস্ত সাহাবা ইকরাম খেয়ে নিলেন। খেয়ে নেওয়ার পরেও নবী মুস্তাফা চাদর সরাচ্ছেন, না আটা শেষ হয়েছে না মাংস শেষ হয়েছে।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম বলার উদ্দেশ্য হলো আমার নবী মুস্তাফা থুতু মোবারকখানা সমস্ত সাহাবা ইকরামের সামনে আপনার মিশিয়ে দিলেন। আমার নবী মুস্তাফার থুতু মোবারক সমস্ত সাহাবা ইকরাম খাওয়িয়ে নিলেন। যারা বলে নবী আমার মতো, ওই সমস্ত দেওবন্দিকে বলি, আমার কথা যদি আপনাদের কানে পৌঁছে যায়, আজকে রাত্রে না হলে সকালে উঠবে, খাবার আপনার স্ত্রী তৈরি করবে, আর আপনি আপনার স্ত্রীর সামনে খাবার থুতু ফেলে দিবেন, দেখি আপনার স্ত্রী খায় কি খায় না।
সুবহানাল্লাহ।
আপনার স্ত্রীকে ট্রাই করে দেখবেন, একদিন আপনি খাবার ভাত থালাতে আপনি আপনার হাঁড়িতে থুতু নিক্ষেপ করবেন, থুতু ফেলবেন, আগামী তার পরের দিনই আপনার স্ত্রী বলবে তোমার মতো স্বামীকে তালাক, দরকার নেই, তুমি তালাক দাও, তোমার ভাত খেতে আমি রাজি না। কেন? যে খাবার সামানে যে থুতু ফেলতে পারে সেই রকম স্বামীর আমাদের প্রয়োজন নেই। আরে আমার নবী মুস্তাফার থুতু মোবারক সমস্ত আরববাসী খেতে রাজি, আপনার থুতু আপনার স্ত্রী খেতে রাজি না, তারপরেও লজ্জা করে না বলতে নবী আমার মতো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম আমার নবী মুস্তাফা চন্দ্রকে ইশারা করলেন, চন্দ্র দুই টুকরো হয়ে গেল। আমার নবী মুস্তাফা চন্দ্রকে দুই ইশারা করলেন, চন্দ্র দুই টুকরো হয়ে গেল। আপনার ইশারা তো আপনার সন্তান শুনতে চায় না, কোন লজ্জাতে বলেন নবী আমার মতো? লজ্জা করে না? হে মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আপনার শরীর আপনার শরীরে যদি আবর্জনা লেগে থাকে আপনি নিজেই পরিষ্কার করেন, খুব যদি করে দেয়, যদি সামান্য লেগে থাকে স্ত্রী পরিষ্কার করে দিবে। কিন্তু আমার নবী মুস্তাফা যখন ওযু করতেন সাহাবা একরাম তাকিয়ে থাকতেন, আমার নবী মুস্তাফার ওযুর বাঁচা পানি নিয়ে, আমার নবী মুস্তাফার ওযুর পানি নিয়ে তারা নিজের চেহারায় মেলে মালিশ করে নিতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় আমার সাহাবী সাহাবী রাসূল এই কাজগুলো করতেন, কোন দলিল খুঁজতেন না। কেন? মহব্বতের জন্য কোন দলিলের প্রয়োজন পড়ে না। আমার নবী মুস্তাফার সাহাবী আমার নবী মুস্তাফার সঙ্গে মহব্বত করতেন। মহব্বতের কারণে আমার নবী মুস্তাফার সাহাবীরা এই সমস্ত জিনিস করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা হাদিস পড়ে পড়ে আমার নবী মুস্তাফার সঙ্গে মহব্বত করে কখনো ইয়া নবী সালাম আলাইকা বলে আমার নবীকে সম্মান জানাই, কখনো আপনার দুরূদ ও সালাম পড়ে নবীকে সম্মান জানাই, কখনো আমার নবী মুস্তাফার নামে চুম্বন খেয়ে আমার নবী মুস্তাফাকে সম্মান জানাই।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, বিদাত বিদাত বলতে সারা জনম পার করে দিবে, কিন্তু আপনাকে বিদাত বলতে হবে ওই চার দেওয়ালের পাশে, যেদিন সামনাসামনি বসে যাবে। বিদাত তো দূরের কথা, আমাকে বিদাত প্রমাণ তো দূরের কথা, নিজের চোদ্দ গোষ্ঠীকে যদি আপনার বিদাতি প্রমাণ না করতে পারি, জাতির সামনে আমরা কখনো মুখ দেখাবো না। যেই বিষয় নিয়ে আসুন, যখন আমার নবী মুস্তাফার হাজির ও নাজির নিয়ে আসুন, আমার নবী মুস্তাফার ইলমে গায়ব নিয়ে আসুন, আমার নবী মুস্তাফা, আমাদের দাবি আমার নবী মুস্তাফা ইলমে গায়ব জানেন। কি ইলমে গায়ব জানেন? আমার নবী মুস্তাফার প্রদত্ত ক্ষমতায় আগামী কি হবে নবী আমার এটাও জানেন, ভবিষ্যতে কি হয়েছে নবী আমার এটাও জানেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল কোথায় রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একদিন আমার নবী মুস্তাফাকে কোন মুনাফিক কিছু বলে দিয়েছে। আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে মিম্বারে দাঁড়িয়ে বলছে, সালুনি, আমাকে জিজ্ঞাসা করো, সালুনি, আমাকে জিজ্ঞাসা করো। আমার নবী মুস্তাফা মিম্বারের উপরে দাঁড়িয়ে সমস্ত সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তর দিয়ে দিতে রয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তর দিতে রয়েছেন। এ মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, এক সাহাবী তখন ভাবছে কি করা যায়, কি করা যায়, আজকে আমি একটা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে মহব্বতে বলে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে। নবী আমার বলছেন আবুকা হুজাইফা, তোমার বাবার নাম হুজাইফা। এ মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, যেই নবী আমার তার বাবার কথা বলে দিতে পারে, যেই নবী আমার তার জন্মের পরে তাকে কে জন্ম দিয়েছে, আমার নবী তখন সেই জায়গায় উপস্থিত ছিল না, যেই কথা আমার নবী মুস্তাফা তার বাবার পরিচয় দিয়ে দিতে পারে, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ অবশ্যই ইলমে গায়বের সংবাদদাতাও হতে পারে।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আল্লাহ আর যারা বলে আমার নবী মুস্তাফা এটা জানতো না, এটা জানতো না, বলেছে, এগুলো কি আমার নবী মুস্তাফাকে সম্মান করেছে? বুঝতে পেরেছেন ভাবে আমার সম্মান করেছে গো? সম্মান করেনি, কি করেছে? গোস্তাখি করেছে। এই কিতাবের মধ্যে বলেছে নবী মুস্তাফার স্মরণ যদি নামাজের মধ্যে আসে তাহলে নামাজ হবে না, কিন্তু গরু মহিষ বকরির কথা স্মরণ আসলে নামাজ হয়ে যাবে। বলেন তো এই কথা, এই কথা বলা এটা কি মুসলমানদের পরিচয়? এটা গোস্তাখি কি গোস্তাখি নয়? গোস্তাখি রয়েছে। মুআজ্জাজ এবার আসুন, যারা আমার নবী মুস্তাফার গোস্তাখি করে তারা কারা? ওয়ালিদ বিন মুগীরা।
ওয়ালিদ বিন মুগীরা আমার নবী মুস্তাফার সামনে এসে আমার নবী মুস্তাফাকে মুনাফিক বলছে, আমার নবী মুস্তাফাকে গাদ্দার বলছে। একদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে আরজ করছেন, ওগো রব্বুল আলামিন, আমি ইসলামের দাওয়াত দিতেছি, আমি ইসলামের প্রচার প্রসার করছি, ওয়ালিদ বিন মুগীরার মতো লোক আমার কথা মানছে না, এরা আমার কথা মানছে না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা কলমের মধ্যে ওয়ালিদ বিন মুগীরার দশটি নিন্দা করলেন। কয়টি নিন্দা করলেন? দশটি নিন্দা করলেন। কিছু বেশরম লোক থাকে, নির্লজ্জ ব্যক্তি, সে মিথ্যুক, তাকে যদি বলা হয় তুমি তো মিথ্যুক, তো বলে হ্যাঁ হ্যাঁ আমি তো মিথ্যুক, তাতে তোমার কি? এরকম সমাজে লোক আছে না নেই? তাকে যদি বলা হয় তুমি তো চুগলখোর, হ্যাঁ আমি চুগলখোর করছি, তাতে কি কি হলো, তার সমস্যা কি, আমি তো চুগলখোর। মুআজ্জাজ সেই রকম নির্লজ্জ ব্যক্তি ছিল ওয়ালিদ বিন মুগীরা। তাকে যখন বলতে লাগা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন দশটি তার নিন্দা করলো, তো আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পড়ে শোনাচ্ছেন, তখন ওয়ালিদ বিন মুগীরা হাসছে, হ্যাঁ আমি তো মিথ্যাবাদী, হ্যাঁ আমি তো মুনাফিক, হ্যাঁ আমি তো মানুষের চুগলখোর করি। নয়টা বলে দিয়েছে। ওয়ালিদ বিন মুগীরা বলছে এটি আমার মধ্যে তো আছেই, মুহাম্মদ বলছে। দশ নম্বর যখন বলছেন ও তুল্লিম বাদা জালিকা জানিম, তুমি হচ্ছ যারো সন্তান। তোমার বাবার চরিত্র, তোমার বাবার পরিচয় নেই, তোমার মা চরিত্রহীন। ওয়ালিদ বিন মুগীরার মাথা ঘুরে গিয়েছে। এই দশ নম্বর তো আমি জানছিলাম না যে আমার বাবা নেই, আমার বাবা বৈধ নয়, আমার বাবা অবৈধ, এটা তো আমি জানছিলাম। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, ওয়ালিদ বিন মুগীরা তলোয়ার নিয়েছে, তলোয়ার নিয়ে মায়ের কাছে, মায়ের গর্দানে লাগিয়েছে, মা বলো আমার বাবাকে, মা বলো আমার বাবাকে। বলে কেন তোমার বাবাকে চিনো না, তুই যে তোমার বাবা? বলে না, মুহাম্মদ আরবি আমাকে যারো সন্তান বলেছে, মুহাম্মদ আরবি আমাকে যারো সন্তান বলেছে, হারামি বলেছে। আর তখন মা বলছে বেটা, মুহাম্মদ আরবি যখন বলেছে তখন মিথ্যা হতেই পারে না। মহব্বতে বলে না সুবহানাল্লাহ, মিথ্যা হতেই পারে না। তাহলে কি বলে, বেটা তোমার বাবা ছিল কাপুরুষ, তোমার বাবার মধ্যে পুরুষত্বহীন, তো তোমার বাবা ছিল পুরুষত্বহীন, সেই পুরুষের শক্তি তোমার বাবার মধ্যে ছিল না। তোমার বাবার এত বিশাল সম্পদ, আমি ভাবলাম তো আমি তোমার বাবার আমি মারা যাওয়ার পরে এই বিশাল সম্পত্তির মালিক হবে কে? এই জন্য আমি রাখালের সাথে আমি মুখ কালো করে তোমাকে জন্ম দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম বলছেন, খবরদার হুঁশিয়ার, যারা আমার নবীর বিরোধিতা করো, যারা আমার নবীর সমালোচনা করো, যারা নবীর আমার গুস্তাখি করো, তারা কান খুলে শুনে নাও, যারা আমার নবীর গুস্তাখি করে তাদের চরিত্র, তাদের জন্ম ঠিক হতেই পারে না। যাদের চরিত্রে সমস্যা রয়েছে, যাদের জন্মে সমস্যা রয়েছে, তারাই আমার নবী মুস্তাফার গুস্তাখি করতে পারে। কোন হালাল বাপের সন্তান আমার নবীর গুস্তাখি করতে পারে না।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই গুস্তাখ কারা হবে, নবীর বিরোধী কারা করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক চাচা আমাকে প্রশ্ন করলেন যে আমরা যুগ যুগ ধরে আমরা মৃত্যু ব্যক্তির কবরে আজান দিই, কিন্তু কিন্তু ইদানিং কিছু শয়তান বেরিয়েছে যে তারা বলে যে কবরে আজান দেওয়া যাবে না। আর আমি শয়তান এই জন্য বললাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান আজানের ধ্বনি শুনে শয়তান এমন ভাবে পালায় যে অনেক দূর পর্যন্ত পালিয়ে যায়। তো আজান দিতে বাধা কে দিবে? শয়তানের অনুসারী ছাড়া। ওই দুই তিনজনই শয়তান। তো বললাম এই জন্য যে এই শরীয়তের দলিল হচ্ছে চারটি। কয়টি?
চারটি।
শরীয়তের দলিল চারটি: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আর সে যদি আহলে হাদিস না হয়ে থাকে, দেওবন্দি হয়ে থাকে, দেওবন্দিরাও চারটি উসুল মানে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কোন দেওবন্দি যদি এ কথা অস্বীকার করে, তার পূর্বপুরুষের পুস্তক থেকে দেখানোর দায়িত্ব আমি মনিরুল ইসলাম। শুধু আমার সামনে এসে একবার অস্বীকার করে দিক যে আমরা ইজমা কিয়াস মানি না, তারপরে দেখাবো। এতটা পর্যন্ত বলেছে যে ইজমাকে অস্বীকার করা কাফির, কোন আমাদের মতো আলিম বলেনি, এই হযরত বলেনি, আমি বলিনি, তাদেরই বাপ দাদা বলে রেখেছে। তাহলে এখন যদি সে ইজমা অস্বীকার করে, তার বাপের ফতোয়া অনুযায়ী সে কাফির হবে, হবে কি হবে না? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, হাদিস শরীফ রয়েছে, ওই হাদিসের প্রতি কিয়াসে শরঈ দ্বারা জগৎ বিখ্যাত ইমাম ইমামে শামী রহমাতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়ায়ে শামীর মধ্যে লিপিবদ্ধ করেছেন যে কবরে আজান দেওয়া যায়। হাদিসটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার নামাজ আদায় করলেন। জানাজার নামাজ আদায় করার পরে তিনাকে দাফন করলেন। দাফন করার পরে তাসবিহ পাঠ করলেন। সাহাবী রাসূল বলছেন, আমরাও তাসবিহ পাঠ করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর পাঠ করলেন, আমরাও তাকবীর পাঠ করলাম। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা সময় পর্যন্ত তাকবীর তাহলিল পাঠ করতেছিলেন, আমরাও তাকবীর তাহলিল পাঠ করতেছিলাম। নামাজের আপনার দোয়া শেষ করার পরে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাসবিহ পাঠ করলেন, আমরাও পাঠ করলাম, আপনি তাকবীর পাঠ করলেন, আমরাও পাঠ করলাম, আপনি লম্বা সময় পর্যন্ত তাকবীর পাঠ করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? নবী আমার বলছেন যে আমি তাসবিহ এই জন্য পাঠ করলাম, এরাকে কবর চাপ দিচ্ছিল, আমার তাসবিহ পড়ার কারণে, আমার তাকবীর পাঠ করার কারণে তার কবরে চাপা থেকে বন্ধ হয়ে গেল। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই তাসবিহগুলোকে নিয়ে আমার ইমামে আপনার শামী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফতোয়ায়ে শামীর মধ্যে বলছেন কয়েক জায়গাতে আজান দেওয়া মুস্তাহাব রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কবরে আজান দেওয়া, কবরে দাফন করার পরে আজান দেওয়া মুস্তাহাব রয়েছে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামী কি হানাফি মাযহাবের গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব, যেই ফতোয়াটি দেওবন্দিগণ মানে, যেই ফতোয়াটি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শীয় মানি। আমাদের প্রশ্ন হলো, যদি আপনি ফতোয়ায়ে স্বামীকে মান্যতা দিয়ে থাকেন তাহলে আপনাকে এই ফতোয়া মানতে হবে। যদি আপনি এটাকে অস্বীকার করেন তাহলে আজকের পর থেকে নিজেকে দেওবন্দি ওয়াহাবি বলে পরিচয় দিবেন, কখনো নিজেকে হানাফি বলে পরিচয় দিবেন না। যদি আপনি নিজেকে হানাফি বলে পরিচয় দিবেন, আপনা আপনা আপনি আবার হানাফির ফতোয়াকে নিয়ে আবার অস্বীকারও করবেন, এই ক্ষমতা আপনাকে কেউ দেয়নি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, যেহেতু আজান দেওয়া জায়েজ রয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, এবার আমি আপনাকে বলতে চাই, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার জানাজা করলেন, জিনাকে দাফন করলেন, জিনার কবরের পাশে দাঁড়িয়ে তাসবিহ পাঠ করছিলেন। তিনারা তো সাহাবী ছিলেন, তাই না? তিনি সাহাবী ছিলেন। আর আমাদের আকীদা সমস্ত সাহাবী হলো জান্নাতি। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কবরে কেন চাপ দিচ্ছিল? হাদিসের ভাষায় আমরা পাই, প্রত্যেকটা ব্যক্তিকে কবরে চাপ দিবে, সেই মুমিন হোক কিংবা কাফির হোক, মুমিনকে এমন ভাবে কবর চাপ দিবে যেমন মনে হয় তার মা নিজের সন্তানকে যেমন দুগ্ধ পান করায় আদর যত্নে, কবর ঠিক ভাব সেইভাবেই তাকে কি করবে, কবরে চাপ দিবে। আর কোন ব্যক্তি যদি হয় মুনাফিক বেঈমান, কবর কেমনে চাপ দিবে? এই দিকের হাড় ডান দিকের হাড় বাম দিকে করে দিবে, বাম দিকের হাড় ডান দিকে করে দিবে। তাহলে আদর করে যদি কবরে চাপ দেয়, নবী আমার কেন এই দোয়াগুলো পাঠ করছিলেন? আমি পূর্বেই বলেছিলাম, নবী মুস্তাফা জগতের মাঝে এসেছেন গুনাহগার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। মুহাম্মদ আরবি রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কাজ করেছেন উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য করেছেন।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এক ভাই আমরা প্রশ্ন করেছেন, আমরা তিন ভাই এক বোন, আমি একাই সবার অংশের জমি দখল করে খাই, এর গুনাহ কি হবে জানতে চাই। গুনাহ হবে না মানে কবিরা গুনাহ হবে। প্রশ্নটা করার আগে সালাম দেওয়া উচিত ছিল। যখনই কোনো আলিমকে প্রশ্ন করবেন সালাম দিয়ে করবেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, যেখানে আপনারা তিন ভাই রয়েছেন এক বোন রয়েছে, তিন ভাইকে তিন ভাইয়ের সমান সমান ভাগ রয়েছে, বোনের এক ভাগ কম। মুআজ্জাজ, আপনাকে শরীয়ত অনুযায়ী সমস্ত ভাইয়ের ভাগকে বুঝিয়ে দিতে হবে, বোন বলেও অবহেলা করতে হবে না। আলিমের কাছে যাবেন, আপনার কতটা সম্পদ রয়েছে ওই সম্পদ অনুযায়ী ভাগ হবে। বোনকে বোনের হিস্সা বুঝিয়ে দিবেন, ভাইকে ভাইয়ের হিস্সা বুঝিয়ে দিবেন। তারপরে আপনার যতটা রয়েছে আপনি ততটাই আপনি কি করবেন, অংশগ্রহণ করে আপনি সেটাকে চাষ করবেন, আল্লাহ এতে রহমত বরকত আপনার দান করবে। আর আপনি যদি সবার হক মেরে নেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার হাদিসের ভাষায় পাওয়া যায় হক দুই প্রকার, একটা হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ বলা হয় আল্লাহর সাথে বান্দার হক, অর্থাৎ নামাজ পড়া আল্লাহর হক, রোজা রাখা আল্লাহর হক, সমর্থবান ব্যক্তির জন্য হজ করা আল্লাহর হক। এখন কোন ব্যক্তি যদি নামাজ আদায় না করে, রোজা না রাখে, যাকাত না দেয়, আল্লাহর হক নষ্ট করেছে। আমার আল্লাহ যদি চায় সেই ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারে। বান্দার হক বান্দা, হুকুকুল ইবাদ, বান্দার হক বান্দা। আজকে যদি বান্দা হিসাবে আমি আপনার হক নষ্ট করে ফেলি, আপনি আমার হক নষ্ট করে ফেলেন, যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে ক্ষমা না করব, আপনার হক নষ্ট করেছি, আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবেন, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তো প্রিয় দিনী ভাই আমার, আপনি যে কথা বলেছেন আপনার ভাইয়ের কাছে ক্ষমা চাইবেন এবং যত জমি আপনি ভাগ ফসল খেয়েছেন, আপনার ভাই যদি ওইগুলোরও ভাগ চাই আপনাকে দিতে হবে। ওই সমস্ত ভাগ বুঝিয়ে দিয়ে আপনি নিজের অংশ নিয়ে, আপনি নিজের অংশ হালাল পদ্ধতিতে নিয়ে আপনি সেটাকে কি করবেন, আপনি চাষবাস করবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।